আসসালামু আলাইকুম, স্বাগতম Flutter অ্যাপ ডেভেলপমেন্ট সম্পূর্ণ বাংলা কোর্স। Flutter নিয়ে কাজ করতে গেলে শুরুতেই আমাদের সবার মনে যেটা প্রশ্ন আসে সেটা হলো Dart কেন শিখব? Flutter দিয়ে যেহেতু আমরা মোবাইল অ্যাপ, ওয়েব এবং ডেস্কটপ অ্যাপ বানাই, তাই এর ভিত্তি ভাষা হিসেবে Dart সম্পর্কে জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। Flutter framework সম্পূর্ণভাবে Dart programming বা Dart ভাষা দ্বারা তৈরি করা। সো আমাদের Flutter অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে গেলে Dart ভাষাটা শেখা খুবই জরুরি। এবং Flutter অ্যাপের U I design, logic, state management সব কিছুই Dart দিয়ে লেখা। তাই Flutter শিখতে গেলে Dart জানাটা আমাদের জন্য বাধ্যতামূলক। Dart syntax অনেকটা Java, JavaScript, C বা সি প্লাস প্লাসের মতোই। যারা প্রোগ্রামিংয়ে একবার নতুন তারাও সহজে Dart শিখতে পারবে, এবং যারা হালকা প্রোগ্রামিং জানে বা বেসিক কিছু প্রোগ্রামিং জানে, যেমন C, Java, JavaScript, C sharp, C plus plus, তো তাদের জন্য তো অনেকটা সহজ হবে এই বিষয়টা। তো Flutter শিখতে হলে আমাদের জন্য ম্যান্ডেটরি হয়ে যায় যে আমাদেরকে Dart ল্যাঙ্গুয়েজটা শেখা। তো পরবর্তী ভিডিও থেকে আমরা Dart ল্যাঙ্গুয়েজটা শিখব বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো আজকের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিও থেকে আমরা Dart ল্যাঙ্গুয়েজটা শিখব।